Hello and welcome to a new video. ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অনুগ্রহ করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন বা নতুন দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ডেলি বেসিসে ইম্পর্টেন্ট নিউজগুলো পাওয়ার জন্য। তাছাড়া যারা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন, আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করে রাখুন এবং দেখার পর শেয়ার করে দেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য লিঙ্ক আছে, সেগুলোতে জয়েন করতে পারেন। তো থাম্বনেল বা আমাদের যে পিছনের জায়ান্ট স্ক্রিনে আপনারা দেখে বুঝে গেছেন ভিডিওর বিষয়বস্তু কী। প্রাইমারি দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস ষোলো হাজার পাঁচশো প্যানেলে মামলা হয়েছে এবং সেই প্যানেলে ইনসার্ভিস টিচারদের নাম ধরে ধরে অভিযোগ আনা হয়েছে এবং অনেক বড় বড় অভিযোগ, এবং আমরা প্রমাণ দেখাবো যে ট্রেনিংয়ে পনেরোর মধ্যে তেইশ নম্বর দেখা যাচ্ছে, এইচএসএ মার্কস টোটাল দশের মধ্যে হয়, আপনারা জানেন যে দশের মধ্যে তার এগারো দেখা যাচ্ছে, অর্থাৎ মার্কসটা কিন্তু এক্সিড হয়ে গেছে, যেটা ওয়েটেজ থাকে ওয়েটেজের থেকেও পেরিয়ে গেছে। তো অভিযোগ সত্যি না মিথ্যা সেগুলো তো জাজমেন্টে প্রকাশ পাবে পরবর্তী দিনে, কিন্তু আমরা পুরো কেস ডিটেল বা মামলার কপি সহ পুরো ব্যাপারটা দেখাবো এবং তার সাথে আগের যে অর্ডার কপি সেটাও শেয়ার করব। তো একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরু করা যাক।
সরাসরি আমরা মামলার সিনপসিসে চলে এলাম এবং একটু পরে দেখাবো টিচার লিস্ট এবং সেখানে কী ধরনের এলিগেশন উঠেছে ব্যাপারটা নিয়ে। তো সিনপসিস অফ the case, অর্থাৎ বিষয়বস্তুটা কী? তো petitioners are affected by illegal, arbitrary, whimsical act of the respondent board in not giving appointment to the petitioners, though ineligible candidates got appointment letters. তো পিটিশনাররা যেটা অভিযোগ এখানে করছেন যে ইলিগেল, আরবিট্রারি এবং হুইমসিক্যাল অ্যাক্ট, অর্থাৎ বোর্ড ইলিগেলভাবে নিয়োগ করেছে এবং পিটিশনারদের নিয়োগ দেয়নি এবং ইনএলিজিবল ক্যান্ডিডেটদের নিয়োগপত্র দিয়েছে। The respondent board and the concerned council illegally, arbitrary and whimsically give appointment to the ineligible candidate and done a huge corruption. তো এই নিয়োগে করাপশন হয়েছে ব্যাপারটা, এবং তার সাথে শুধুমাত্র বোর্ড নয়, কাউন্সিল মানে এখানে ডিপিএসসি কথা বলা হচ্ছে, কিন্তু ইলিগাল বা হিউজ একটা করাপশন হয়েছে এবং সেখানে এই তারা কিন্তু অভিযোগটা তুলছেন। The primary teachers job have been purchased in lieu of huge amount of money by the ineligible candidate. Even fail candidate as a result cost them to lose the opportunity to get appointment as an assistant teacher in primary school. তো আরও অভিযোগ উঠছে যে টাকার বিনিময়ে চাকরি কিনে নিয়েছে ইনএলিজিবল ক্যান্ডিডেটরা বা অযোগ্য ক্যান্ডিডেটরা, এবং ক্যান্ডিডেটরা তারা বঞ্চিত হয়ে গেছে এবং সেটা কিন্তু ওখানে বলা হচ্ছে। The petitioner in spite of more eligible person did not get appointment though below score candidate get appointment. তো পিটিশনারদের স্কোর মেরিট লিস্টে যারা নাম আছে তাদের থেকে নম্বর বেশি থাকা সত্ত্বেও অ্যাকচুয়ালি তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পায়নি, সেটা কিন্তু অভিযোগ উঠছে।
তো এখানে সংবিধানের article fourteen, sixteen, twenty one violate করেছে, এটাও কিন্তু বলা হয়েছে রেসপন্ডেন্ট অথরিটি, এবং তার সাথে therefore intervention of this honourable court is highly warranted. তো তারপরেই কিন্তু এই মামলাটি তারা করতে বাধ্য হয়েছে। তো এটা গেল সিনপসিস। তো এখানে আমরা বলেছিলাম যে আপনাদেরকে টিচার লিস্ট দেখাবো এবং সেখানে যে তাদের প্রাপ্ত নম্বর এই মামলার কপির সাথে সেগুলো অ্যাটাচ করা আছে, কিছুগুলো ব্যাপার অ্যাটাচ করা আছে।
এর সাথে অনেকগুলো ডিটেলস আমরা।
যতগুলো নোটিফিকেশান বেরিয়েছিল বোর্ডের দ্বারা প্রকাশ করা হয়েছিল, টেটের টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটের নম্বরই হোক বা ব্রেকআপ অফ মার্কসই হোক, সমস্ত রকম অ্যাটাচ করা আছে এর সাথে। সেগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে বা লম্বা হয়ে যাবে। তো আমরা মেন জায়গাতে চলে এলাম, যেটা নিয়ে আমরা একটু আগেই বলছিলাম। এখানে কি আছে, this candidates got more marks than Madhyamik H S and training total marks in recently published empanel list in দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস। তো যেটা এমপ্যানেল লিস্ট যেটা প্রকাশ করা হয়েছিল বোর্ডের দ্বারা, সেখানে কি উল্লেখ করা আছে, কিছু কিছু ক্যান্ডিডেটের এখানে তাদেরকে শর্টলিস্ট করে দেওয়া হয়েছে পিটিশনারদের দ্বারা, অর্থাৎ যে মামলার কপিতে যেটা অ্যাটাচ করা আছে অ্যাকচুয়ালি সেই আমরা নির্দিষ্ট পেজ সংখ্যাতে চলে এসেছি। সেখানে দেখতে পাচ্ছেন এখানে roll number, name, category, TET score, M P score, H S score, training score, viva marks, aptitude এবং টোটাল স্কোর। তো এখানে আমরা স্বভাবতই রোল নাম্বার এবং নামটাকে হাইড করে দিয়েছি। তো আমরা আপনাদের সামনে পুরো ব্যাপারটা রাখছি, যে ব্যাপারটা ঘটেছে। এখন সেটা এটা মিথ্যে এলিগেশন দিয়ে কেস করা হয়েছে না অরিজিনালি এটা এরকমই ঘটেছে, বা সেটা কিন্তু বিচার্য বিষয় বা বিচারাধীন বিষয়, সেটা সেগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলতে পারি না। অরিজিনাল যে যে ফ্যাক্ট যেটা ঘটছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরাই আমাদের কাজ। তো এখানে দেখতে পাচ্ছেন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে আপনারা জানেন যে দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস ষোলো হাজার পাঁচশো নিয়োগ, সেখানে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট রুল অনুসারে হয়েছে ব্যাপারটা। সেখানে আপনারা মাধ্যমিকের ক্ষেত্রে জানেন যে পাঁচ টোটাল অর্থাৎ ওয়েটেজ যেটা, এবং এইচএসের ওয়েটেজ হচ্ছে টেন, এবং ট্রেনিং বা ডিএলএড বা বিএড তখনকার দিনে যেটা ছিল সেক্ষেত্রে ফিফটিন, মানে পনেরো বেশি কিন্তু পাবে না। কিন্তু এখানে আপনারা লক্ষ্য করছেন training score twenty three point nine four nine, এটা কীভাবে সম্ভব? Twenty three point four twenty three point nine four nine কীভাবে সম্ভব আপনারাই বলুন। এবং তার সাথে আরও এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিকে six point two five zero আর six point zero two zero, মানে মাধ্যমিকে টোটাল তো পাঁচ, তার মধ্যে ছয় কী করে হয়, আর ট্রেনিংয়ে টোটাল পনেরো, তার মধ্যে তেইশ কী করে হয়ে যায়, এখানে সতেরো কী করে হয়ে যায়, দেখতে পাচ্ছেন আরও আছে। এবং তার সাথে এখানে এইচএসেরও আমরা দেখাচ্ছি, এইচএস দেখতে পাচ্ছেন এইট পয়েন্ট থ্রি, এটা কিন্তু দশের মধ্যে হতেই পারে। আমরা এইচএসটা দেখাচ্ছি, নিচে আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এইচএসএ ইলেভেন পয়েন্ট ওয়ান, যেটা আমরা পয়েন্ট করছি এখানে দেখতে পাচ্ছেন, একদম মার্ক করছি ইলেভেন পয়েন্ট ওয়ান এইচএসএ দশের মধ্যে দেখতে পাচ্ছেন, এবং training score twenty three point nine four nine, আপনাদের সামনেই সব কিছু আছে। এবং পুরো যে ব্যাপারটা এখানে তুলে ধরা হয়েছে, অর্থাৎ এখানে পরিষ্কারভাবে যে ব্যাপারটা উল্লেখ, যদিও এই দুটো সম্ভবত একই পাতা হয়ে গেছে, যাই হোক, তো এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে ব্যাপারগুলো, যেখানে যে টোটাল স্কোর তার থেকেও কিন্তু বেশি স্কোর হয়েছে সেটা কিন্তু এখানে ইন্ডিকেট করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে যেমন দেখতে পাচ্ছেন এইচএসের ক্ষেত্রে ইলেভেন, ট্রেনিংয়ের ক্ষেত্রে টোয়েন্টি থ্রি, এটা কিন্তু উল্লেখ করা আছে। তো এটা নিয়ে মেন এলিগেশন, এবং তার সাথে যেটা এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার তুলে ধরা হয়েছে যে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে। অনেকেই অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হয়েছে কিন্তু মেন মেরিট লিস্টে তাদের নাম নেই বা প্যানেলের নাম নেই, এমনও অভিযোগ উঠেছে। এবং প্রাথমিকভাবে সেদিন যখন মহামান্য আদালতে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এই ব্যাপারটা উঠেছিল, তখন প্রথমেই ফাইভ পার্সেন্ট মামলার ব্যাপার নিয়ে বলা হচ্ছিল বোর্ডের আইনজীবীর পক্ষ থেকে। তারপর বিচার সরি আইনজীবী ফিরদৌস শামীমবাবু আসেন এবং তিনি ব্যাপারটা তুলে ধরেন এবং তিনি বলেন যে অনেক ইললিগ্যাল হয়েছে, হয় পুরো প্যানেল বাতিল করা হোক বা সেট অ্যাসাইড করা হোক অথবা পিটিশনারদের চাকরি দেওয়া হোক, তার যেটা মেন যেটা বক্তব্য ছিল। তো এখন আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন যে এটা কি হতে চলেছে বা আপনাদের কি মনে হয় এটা কি হতে চলেছে, অর্থাৎ ষোলো হাজার পাঁচশো বা দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেসের অন্তর্গত এটা। তো এই ছিল পুরো ব্যাপার। এবং এটা নিয়ে আমরা এর আগেও একটা ভিডিও শেয়ার করেছি, সেখানে এই ধরনের মার্কসগুলো আমরা সেখানে শো করিনি, সেই জন্য আলাদাভাবে ভিডিও নিয়ে আসতে বাধ্য হলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master YouTube channel এবং তার সাথে ফেসবুক পেজটিতেও ফলো করে রাখুন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching. মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।